হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে, পরাণ আমার কাঁদে। না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে।
আহা।
মন থেকে হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে, পরাণ আমার কাঁদে। না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে। শুদ্ধ প্রেম করেছে যেজন আছে মহাসুখী, আমার ভাগ্যে তাও হইল না, কেঁদে মরি দুঃখের, কেঁদে মরি দুঃখী।
ওহো।
শুদ্ধ প্রেম করেছে যেজন আছে মহাসুখী, আমার ভাগ্যে তাও হইল না, কেঁদে মরি দুঃখে রে, কেঁদে মরি দুঃখী। কলঙ্ক যে কাটা হয়ে, কলঙ্ক যে কাটা হয়ে বেশিরভাগই বিধে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে। স্বার্থ ছাড়া নাই রে মানুষ দেখলাম এই ভুবনে, বেইমানি করিয়া যায় রে পরের স্বার্থের টানে রে, পরের স্বার্থের টানে। স্বার্থ ছাড়া নাই রে মানুষ দেখলাম এই ভুবনে, বেইমানি করিয়া যায় রে পরের স্বার্থের টানে রে, পরের স্বার্থের টানে। ভালোবাসলেই সবার সাথে, ভালোবাসলেই সবার সাথে যায় না রে গর্বে ধে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে। এই হবিলের নাই রে শান্তি, আর তো কিছুই নাই, মরণ মাত্র আছে বাকি, কারে বা শুধাই রে, কারে বা শুধাই। এই হবিলের নাই রে শান্তি, আর তো কিছুই নাই। মরণ মাত্র আছে বাকি, কারে বা শুধাই রে, কারে বা শুধাই। কলঙ্ক যে কাঁটা হয়ে, কলঙ্ক যে কাঁটা হয়ে বেশিরভাগই বিঁধে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে। মন থেকে হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে, মন থেকে হারিয়ে গেলে পরাণ আমার কাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে, না জেনে পিরিতি করে সাধে ঠেকছি ফাঁদে।